হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, চলে এসেছি আরও একটা ব্লগ শেয়ার করতে। হ্যাঁ, আমরা চলে গেছিলাম হাওড়া শরৎ সদনে, রথের মেলা বসেছে। এই দেখো হাওড়া শরৎ সদন। যারা হাওড়ায় থাকো তারা তো চেনোই, যারা বাইরে থেকে ব্লগটা দেখছো তাদের জন্য একটু শেয়ার করি। এটা হচ্ছে হাওড়ার শরৎ সদন, ভীষণ একটা সুন্দর জায়গা। দেখো অনেকটা কিন্তু এরিয়া নিয়ে, আর মেলাটাও বসেছিল পুরো শরৎ সদনটা জুড়ে। অনেকে দেখলাম এফবিতে ফটো পোস্টে কমেন্ট করেছে মেলাটা কোথায় হচ্ছে, তো তারা যদি ব্লগটা দেখো তাহলে জেনেই যাবে এটা হাওড়ায় রথের মেলাটা হচ্ছে শরৎ সদনে। পুরো শরৎ সদনটা একদম জুড়েই কিন্তু মেলাটা বসেছে। সব কিছু আছে, সমস্ত কিছু, রাইডস থেকে, খাবারের জিনিস থেকে, স্টল থেকে, সাজগোজের জিনিসের স্টল থেকে, কাপ প্লেট, মানে সমস্ত কিছু। তো চলো একটুখানি তোমাদেরকেও একটু ঘুরিয়ে শেয়ার করি, আর আমরাও একটু মেলাটা ঘুরে দেখে নিই। মেয়ের বায়না তাই এলাম মেলায়, না হলে না একদম এখন এই ভিড় ভাট্টা একদম ভালো লাগে না। যার জন্যে আমরা রথের দিনের দিন আমরা মেলায় আসিনি, তার পরের দিন আমরা এসছিলাম। ওই যে মেয়ে ভীষণ বায়না, চলো চলো, দেখতে পাচ্ছ একটু একটু ভেতরে আবার কাদা রয়েছে। এই দিকটা পুরো রাইডস বসেছে, আর শরৎ সদনের একদম মেন সামনের যে জায়গাটা ওখানটায় বসেছিল সমস্ত কিছু, পাপড়ি চাট থেকে সাজগোজের জিনিস সমস্ত কিছু। আর এই যে মেয়ে এই যে রাইডসে উঠেছে, এই যে দেখতে পাচ্ছ কি আনন্দ দেখো। আর এই রাইডসটা কিন্তু বেশ বড় ছিল, ছোট না কিন্তু। অনেক জায়গায় এগুলো দেখেছি ছোটোর ওপরে, এখানে কিন্তু এবারে বেশ বড় করে এনেছিল। আর রাইডসের টিকিটটা ছিল সেভেন্টি। তো মেয়ে রাইডস চড়ে নিয়ে তারপরে দেখো আমরা একটু বেরিয়ে যাচ্ছি, আমরা সামনের দিকটা এবার যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়ে মেলাটা বসেছে দেখো। আর এই দেখো মাছগুলো কি ভালো লাগছে, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও একটু মেয়ে দেখলো বলে আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। কেমন লাগছে বলো তো? আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কোথায় কোথায় মেলা বসেছে, যে যেখান থেকে দেখছো ভ্লগটা, কোথায় কোথায় মেলা বসেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। কে কেমন মেলায় আনন্দ করলে, কি করলে সবটাই জানিও। এই দেখো, আর সামনেটা দেখো, শরৎ সদনের সামনের দিকটা দেখো। এটা কিন্তু রাত্রিবেলায় মানে সন্ধ্যের পরে গেলে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ঝর্ণাটা কি ভালো লাগছে না, হেব্বি লাগছিল কিন্তু এখানটায় লাইটিং সাথে ঝর্ণা, মানে জমজমাট বলতে পারো শরৎ সদনের পরিবেশটা ছিল। মেলা সাথে দেখো এত কিছু, এত ভালো লাগছিল মেয়ে দেখো। আর এইখানটায় না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, জল যেহেতু ঝর্ণাটা চলছে ওই জন্য এখানটা বেশ ভালো লাগছিল। আর সারা দেখো দাঁড়িয়ে আছে। তারপরে দেখো ফুচকা খাবে ফেরার পথে। সেদিন আমাদের শনিবার ছিল নিরামিষ, সারাদিন নিরামিষ খাওয়ার পর আর কিছু ননভেজ আমরা খাইনি, তো ওরা একটু চুরমুর আর ফুচকা, তো এটা খেয়েই আমরা আর কি বাড়ি চলে আসবো। তো এই মেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কমেন্টসে অবশ্যই বলো কে কে মেলা দেখতে গেছিলে, মেলায় কে কী করলে সেটাও জানিও। তো চলো টাটা।